এখন আলোচনা করব উনষাট পৃষ্ঠার যে নিজে করি অঙ্কগুলো রয়েছে এক থেকে ছয় পর্যন্ত, সেই অঙ্কগুলো। এখানে আমরা শিখব বাস্তব সমস্যার মাধ্যমে যোগ, বিয়োগ ও গুণের সমস্যা সমাধানের ধারণা। প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেখানে বলা আছে শম্পা প্রতি পাতায় উনত্রিশটি করে স্ট্যাম্প রাখলো, পঁয়ত্রিশটি পাতায় মোট কতগুলি স্টাম্প রাখলো হিসাব করি। তাহলে আমরা কি করব, এই উনত্রিশের সঙ্গে পঁয়ত্রিশকে গুণ করব। তাহলে গুণ করলে আমরা উত্তরটা বের করব। এখানে উনত্রিশের সঙ্গে আমরা পঁয়ত্রিশকে গুণ করছি। তাহলে প্রথমে এই পাঁচ দিয়ে আমরা নয়কে গুণ করি, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকবে কত, চার। তারপরে পাঁচ দুগুণে দশ আর হাতের চার যোগ করলে হবে চোদ্দো। তাহলে আমরা লিখব একে চার চোদ্দো। এবার এককের ঘরের কাজটা হয়ে গেল। তাহলে আমরা এককের ঘরটা কেটে দিলাম, থাকলো তিনের নাম তিনের, তাহলে তিন দিয়ে নয়কে গুণ করলে তিন নং সাতাশ, সাতাশের সাত হাতে থাকলো দুই, তিন দুগুণে ছয় আর দুই আট। এখন আমরা এই সংখ্যাগুলোকে যোগ করে দেব। তাহলে এখানে হবে কত, পাঁচ, চার আর সাত যোগ করলে এগারো, এগারোর এক হাতে থাকবে এক, আট আর এক নয় আর হাতের এক মিলে হলো দশ, তাহলে একে শূন্য দশ, অর্থাৎ এক শূন্য এক পাঁচ। তাহলে আমরা লিখব উত্তরটা মোট এক হাজার পনেরোটি স্টাম্প রাখলো। দু নম্বর প্রশ্নটাতে বলেছে প্রীতম কাকু পঁচিশ টাকা দামের ছত্রিশটি রজনীগন্ধার মালা ও চার টাকা দামের পাঁচটি গাঁদা ফুলের মালা বিক্রি করলেন। প্রীতম কাকু ওই দুরকম মালা বিক্রি করে মোট কত টাকা পেলেন হিসাব করি। তাহলে আমরা প্রথমে কি করব, পঁচিশ টাকা দামের ছত্রিশটি মালা কত টাকায় কিনেছেন এটা আমরা গুণ করব পঁয়ত্রিশের সঙ্গে ছত্রিশ, এবং পরে চার টাকা দামের পাঁচটি মালা গাঁদা ফুলের মালা কিনে বিক্রি করলেন, তো সেটা কি করব, চার দিয়ে পাঁচটিকে পাঁচকে গুণ করব। তাহলে আমরা কি করব, পঁয়ত্রিশের সঙ্গে আমরা কি করব, পঁয়ত্রিশ ছত্রিশকে গুণ করব। তাহলে ছয় এখানে পাঁচ, তাহলে ছয় পাঁচ বা পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে থাকলো তিন, ছয় দুগুণে বারো আর তিন পনেরো, তাহলে একে পাঁচ পনেরো হলো। এককের ঘরের অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দশকের ঘরের দিয়ে গুণ করব। তিন পাঁচে পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকলো এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তাহলে এখানে কত হলো শূন্য, এখানে পাঁচ আর পাঁচ যোগ করলে হলো দশ, হাতে থাকলো এক, সাত আর একে আট আর হাতের এক ন, আর চারটি চার টাকা দামের পাঁচটি গাঁদা ফুলের মালা, তাহলে চার দিয়ে আমরা পাঁচকে গুণ করছি, চার পাঁচে কুড়ি। এবার আমরা কি করব, নশো আর এই কুড়িটা একসঙ্গে যোগ করে নেব। তাহলে উপরে নয়শো লিখবো আর নিচে কুড়ি লিখবো। এবার যোগ করছি শূন্য আর শূন্য যোগ করলে এখানে হবে শূন্য, দুইয়ের সঙ্গে শূন্য যোগ করলে এখানে হবে দুই আর এখানে হবে নয়। তাহলে কত হলো মোট নশো কুড়ি টাকা। অর্থাৎ তিনি কত পেলেন, মোট নয়শো কুড়ি টাকা পেলেন। হয়ে গেল।
তিন নম্বর প্রশ্নটা বলেছে, এবারে স্বাধীনতা দিবসে আমাদের স্কুলে একশো সাতাশ জন ছাত্রছাত্রী এসেছে। বাপন ছটি লজেন্সের প্যাকেট কিনে এনেছে। প্রতি প্যাকেটে একশো বারোটি করে লজেন্স আছে। প্রত্যেক ছাত্রছাত্রীকে চারটি করে লজেন্স দিয়েও কতগুলি লজেন্স পড়ে থাকবে হিসাব করি। ছাত্রছাত্রীর সংখ্যা কত? একশো সাতাশ জন। প্রত্যেককে চারটি করে দিয়েছে, তাহলে একশো সাতাশকে কী করতে হবে? চার দিয়ে গুণ করতে হবে। তাহলে কতগুলো লজেন্স খরচ হবে সেটা আমরা বের করতে পারবো, বা কতগুলো দেওয়া হয়েছে সেটা বের করতে পারবো। আর ছটি লজেন্সের প্যাকেট আনা হয়েছে যেহেতু, আর প্রত্যেকটা প্যাকেটে আছে একশো বারোটি করে, তাহলে ছটি প্যাকেটে মোট কত আছে আমাদের কি করতে হবে? একশো বারোর সঙ্গে ছয়কে গুণ করতে হবে। তাহলে আমরা আগে গুণটা করে নিই। তাহলে একশো বারোটি করে প্রতি প্যাকেটে আছে, ছয় প্যাকেটে কত থাকবে সেটা গুণ করতে হবে ছয় দিয়ে। তাহলে ছয় দুগুণে বারোর এখানে দুই হবে, হাতে থাকবে এক, ছয় একে ছয়, আর হাতের এক এখানে হবে সাত, ছয় একে ছয়। এবার একশো সাতাশ জন ছাত্রছাত্রী প্রত্যেককে চারটি করে দেওয়া হয়েছে, তাহলে চার দিয়ে একশো সাতাশকে গুণ করব। চার সাথে আঠাশের আট, হাতে থাকলো দুই, চার দুগুণে আট, হার হাতের দুই হচ্ছে দশ, দশে শূন্য, হাতে থাকলো এক, চার একে চার, আর হচ্ছে এক, তাহলে এখানে যোগ করলে হবে পাঁচ। তাহলে কত হলো আমাদের এখানে আমাদের ছটি প্যাকেটে মোট কত হলো? ছশো বাহাত্তরটি চকলেট, আর একশো সাতাশ জনকে আমরা দেবো হচ্ছে পাঁচশো আটটি চকলেট। তাহলে আমরা কি করব? ছশো বাহাত্তর থেকে পাঁচশো আটকে আমরা বিয়োগ করে দেব। তাহলে এখানে দেখো দুই আছে, দুই থেকে তো আটকে আমরা বিয়োগ করতে পারবো না, তাহলে এখান থেকে আমরা এক ধার নিয়ে নেব এখানে, তাহলে এখানে কমে গিয়ে কত হবে? ছয় হবে। আর এখানে এক আসাতে এখানে দুইটা সরে গিয়ে এখানে হয়ে যাবে বারো, তাহলে বারো থেকে আমরা কি করব? আটকে বিয়োগ করব, এখানে হবে আমাদের চার। ছয় থেকে শূন্য গেলে এখানে হবে ছয়, আর ছয় থেকে এখানে পাঁচ গেলে এখানে হবে এক। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখনও আমাদের কাছে ছ একশো চৌষট্টিটি লজেন্স পড়ে থাকবে। তাহলে এখানে লিখব একশো চৌষট্টিটি লজেন্স পড়ে থাকবে। চার নম্বর প্রশ্নটা বলেছে, নীলা পিসি চার চার পেটি আপেল ও পাঁচ পেটি কমলা লেবু কিনল। এক পেটি আপেল দু হাজার দুশো টাকা ও এক পেটি কমলা লেবু এক হাজার সাতশো টাকায় কিনল। কোন ফল কিনতে নীলা পিসি বেশি খরচ করলো ও কত বেশি খরচ করলো হিসাব করি। তাহলে আমাদের চার পেটি আপেল কিনতে মোট কত খরচ হয়েছে সেটা আমাদের বের করতে হবে। এখানে বলা আছে এক পেটি আপেলের দাম হচ্ছে দু হাজার দুশো টাকা। তাহলে আমরা কি করব, এই দু হাজার দুশো টাকার সঙ্গে চার পেটি যে আপেল কেনা হয়েছে অর্থাৎ চার দিয়ে আমরা গুণ করব, তাহলে আমরা পেয়ে যাব মোট আপেল কত টাকায় কিনলো। আর এখানে পাঁচ পেটি কমলা লেবু কেনা হয়েছে, তাহলে এক পেটি কমলা লেবুর দাম বলা হয়েছে যেহেতু এক হাজার সাতশো টাকা, তাহলে এক হাজার সাতশোকে আমরা পাঁচ দিয়ে গুণ করব।
তাহলে গুণ করে দেখি কত হচ্ছে আমাদের। তাহলে আমরা এখানে কি করলাম, দু হাজার দুশোকে চার দিয়ে গুণ করছি, তাহলে চার শূন্য শূন্য চার শূন্য শূন্য চার দুগুণে আট, চার দুগুণে আট। তাহলে আপেল কিনেছে কত, আট হাজার আটশো টাকা। আর এখানে কমলা লেবু কিনেছে পাঁচ পেটি, প্রত্যেক পেটির দাম হচ্ছে এক হাজার সাতশো টাকা করে। তাহলে আমরা কি করব, এক হাজার সাতশোকে পাঁচ দিয়ে গুণ করছি, তাহলে পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ সাতা পঁয়ত্রিশের এখানে হবে পাঁচ, হাতে থাকলো তিন, পাঁচ একে পাঁচ আর হাতে তিন মিলে হলো আট। তাহলে দেখতে পাচ্ছি আমরা চার পেটি আপেল কিনতে মোট খরচ হয়েছে আট হাজার আটশো টাকা, আর পাঁচ পেটি কমলা লেবু কিনতে খরচ হয়েছে আট হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের আপেল কিনতে বেশি খরচ হয়েছে, তাহলে আপেলের দাম থেকে আমরা কি করব, কমলা লেবুর দামটাকে বাদ দিয়ে দিব। তাহলে পেয়ে যাব কত টাকা বেশি খরচ হলো আমাদের আপেল কিনতে। এখন কি করব, এই আট হাজার আটশো থেকে আট হাজার পাঁচশো বিয়োগ করে দিচ্ছি। তাহলে শূন্য থেকে শূন্য গেলে এখানে হবে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে এখানে হবে শূন্য, আট থেকে পাঁচ বিয়োগ করলে এখানে হবে তিন, আর আট থেকে আট গেলে কিছুই থাকবে না, শূন্য হবে, শূন্যটা দিতে হবে না বাঁ দিকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আপেল কিনতে আমাদের তিনশো টাকা বেশি খরচ হলো। তাহলে আমরা লিখবো এখানে আপেল কিনতে তিন শূন্য শূন্য, অর্থাৎ তিনশো টাকা বেশি খরচ করলো। পাঁচ নম্বর প্রশ্নটা বলেছে আমতলা ফাঁড়িতে নেপাল কাকুর ব্যাগের দোকান, একটি ব্যাগ তৈরি করতে নেপাল কাকুর তিনশো সত্তর টাকা খরচ হয়, কিন্তু তিনি একটি ব্যাগ চারশো পঞ্চাশ টাকা বিক্রি করেন। অর্থাৎ একটা ব্যাগ তৈরি করতে হচ্ছে তিনশো সত্তর টাকা, বিক্রি করছেন একটা ব্যাগ চারশো পঞ্চাশ টাকা। এরকম এক ডজন ব্যাগ তৈরি করতে তার মোট কত খরচ হবে? তাহলে এক ডজন মানে কি? এক ডজন মানে হচ্ছে বারোটি মিলে হয় এক ডজন। তাহলে আমাদের কি করতে হবে, যেহেতু বলেছে কত খরচ হবে, তাহলে একটা ব্যাগ তৈরি করতে খরচ হচ্ছে কত, তিনশো সত্তর টাকা। তাহলে আমাদের এক ডজন অর্থাৎ বারো দিয়ে আমাদের তিনশো সত্তরকে গুণ করতে হবে, গুণ করলে পেয়ে যাব কত টাকা খরচ হচ্ছে। তাহলে কি করব, তিনশো সত্তরকে আমরা বারো দিয়ে গুণ করে দেখি কত খরচ হচ্ছে। তাহলে তিনশো সত্তরকে আমরা বারো দিয়ে গুণ করছি, এখানে প্রথমে দুই দিয়ে শূন্যকে গুণ করছি, এখানে হলো দুই শূন্য শূন্য। এবার সাত দুগুণে চোদ্দোর চার, হাতে থাকলো এক, তিন দুগুণে ছয় আর একে সাত। এককের কাজ শেষ হয়ে গেল। এবার আমরা দশকের সংখ্যা দিয়ে গুণ করছি, তাহলে শূন্য একে শূন্য, সাত একে সাত আর তিন একে তিন। এবার আমরা সংখ্যাগুলো কী করবো, যোগ করে দেবো। তাহলে এখানে কত হবে শূন্য, এখানে হবে চার, এখানে সাত আর সাত যোগ করলে হবে আমাদের কত চার, হাতে থাকবে এক, তিন আর একে চার। তাহলে কত হচ্ছে চার হাজার চারশো চল্লিশ টাকা। অর্থাৎ আমাদের এক ডজন ব্যাগ তৈরি করতে খরচ হচ্ছে চার হাজার চারশো চল্লিশ টাকা। এবার বলেছে চারশো পঞ্চাশ টাকা করে একটি ব্যাগ ব্যাগ বিক্রি করা হচ্ছে, তাহলে এখানে এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি কত টাকা বেশি পাবেন? তাহলে আমাদের বের করতে হচ্ছে কত, এক ডজন ব্যাগ তিনি কত টাকায় বিক্রি করবেন। তাহলে আমাদের এক ডজন ব্যাগকে কী করতে হবে, বারো বারো দিয়ে চারশো পঞ্চাশকে গুণ করতে হবে। তাহলে আমরা চারশো পঞ্চাশকে বারো দিয়ে গুণ করে ফেলছি। দুই শূন্য, এখানে শূন্য হবে, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকবে এক, চার দুগুণে আট, আর হাতের এক মিলে হচ্ছে নয়। এককের সংখ্যার কাজ হয়ে গেল। এখন আমরা এক দিয়ে আবার শূন্যকে গুণ করছি, শূন্যকে শূন্য, পাঁচ একে পাঁচ, চার একে চার। তাহলে এখানে যোগ করলে কত হবে, শূন্য, এখানে শূন্য, এখানে নয় আর পাঁচ যোগ করলে চোদ্দো, চার, হাতে থাকবে এক, চার একে চার আর হাতের এক মিলে এখানে হবে পাঁচ। তাহলে দেখা যাচ্ছে যে বারোটি ব্যাগ অর্থাৎ এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি কত পাচ্ছেন, পাঁচ হাজার চারশো টাকা। এখন প্রশ্নে কি বলেছে যে এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি কত টাকা বেশি পাবেন। তাহলে আমাদের কি করতে হবে, এই বিক্রয় মূল্যটা থেকে আমাদের কি করতে হবে, যেটা তৈরি করা হচ্ছে তার টাকার মূল্যটাকে বিয়োগ করে দিতে হবে। অর্থাৎ পাঁচ হাজার চারশো টাকা থেকে আমরা চার হাজার চারশো চল্লিশ টাকা বিয়োগ করে দেবো। তাহলে এখানে কি করলাম, পাঁচ হাজার চারশো থেকে চার হাজার চারশো চল্লিশ বিয়োগ করে দিচ্ছি। তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে এখানে শূন্য হবে। এখন দেখো শূন্য থেকে চারকে বিয়োগ করা যাচ্ছে না, তাহলে আমরা এখান থেকে কি করব, চার থেকে এক ধার নেব এই ঘরে। তাহলে এখানে চার থেকে এক কমে গিয়ে এখানে কত হবে, তিন হবে। এখানে শূন্যটা সরে গিয়ে এখানে হয়ে গেল আমাদের কত, দশ। এবার আমরা কি করব, এই দশ থেকে চারকে বিয়োগ করলে এখানে হবে কত, ছয়। এখন দেখো এইখানে তিন থেকে চারকে বিয়োগ করা যাচ্ছে না, অর্থাৎ এখান থেকে আবার এক ধার নিতে হবে। তাহলে এখানে এক কমে গিয়ে এখানে হবে চার, আর এখানে এক আসলে তিনের জায়গায় এখানে হয়ে যাবে আমাদের কত, তেরো। এখন কি করবো, এই তেরো থেকে আমরা চারকে বিয়োগ করব, তাহলে এখানে হবে আমাদের নয়, আর চার থেকে চার গেলে আমাদের শূন্য থাকবে, শূন্যটা লিখতে হয় না বাঁদিকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি যা খরচ হবে তার থেকে নশো ষাট টাকা বেশি পাচ্ছেন। তাহলে উত্তরটা লিখবো আমরা, এক ডজন ব্যাগ বিক্রি করে নশো ষাট টাকা বেশি পাবেন।